মাননীয় স্পিকার স্যার, আমার প্রশ্ন, বাঙালি হিন্দু হওয়া কি অপরাধ? পশ্চিম বাংলার ওপারে, কাঁটাতারের বেড়ার ওপারে Bangladesh নামক দেশটি উনিশশো সাতচল্লিশ সালে তৈরি হওয়া একটি দেশ, সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে, তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তাদের আর্থিকভাবে তছরূপ করা হচ্ছে, রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি মদতে, তার বিরুদ্ধে যখন প্রতিবাদের আন্দোলন হচ্ছে, চিন্ময় মহারাজকে, তাদের লিডারকে অ্যারেস্ট করে নির্যাতন করা হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে না, তাদের মা বোনদের ওপর অত্যাচার হচ্ছে। আজকে এইভাবে যদি চলতে থাকে, তাদের কি অপরাধ ছিল? ওপার বাংলা এপার বাংলার বাঙালি সমাজ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে সবচাইতে অবদান যার বেশি, সেলুলার জেলে চলে যাবেন, ছশো তিরানব্বইয়ের মধ্যে চারশো জন ছেলে ছিল বাঙালি সমাজ, হিন্দু বাঙালি সমাজ, আর তারা আজকে স্বাধীনতার পর নির্যাতিত, ওপার থেকে এসে দেশ ভাগের পর কাঁটাতারের বেড়ার মধ্যে তারা অত্যাচারিত হচ্ছে, এপারে এসেও তাদের শান্তি নেই। দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ার কিছু অংশ, হুগলি, হাওড়া, তারা এখানে নির্যাতিত এবং সরকারি মদতে হচ্ছে। এপারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে, সরকারি সম্পদ তছনছ করছে, মন্দির ভাঙা হচ্ছে।
Okay. Okay.
বেলেডাঙ্গা ইস্যুকে কেন্দ্র করে যেভাবে বাংলায় বিভিন্ন জায়গায়, হাওড়া, উলুবেড়িয়া বিভিন্ন জায়গায় দাঙ্গা ছড়াচ্ছে সরকারি মদতে।
Okay.
এইভাবে প্রশাসন চলতে পারে না। তাদের অপরাধ কি ছিল? স্বাধীনতা এনে আজকে সরকার কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে?
okay, ठीक है, okay
তাদের পেছনে দাঁড়ানো উচিত। আজকে যারা দেশ ভাগের জন্য দাবি করেছিল, সেই মুসলিম লীগ, তারা বলেছিল এবারে মুসলিমরা তাদের ধর্ম আচরণ করতে পারবে না, কিন্তু আমরা দেখছি পৃথিবীর সবচাইতে মুসলিম সমাজ এখানে ভালো আছে।
okay
আমি সেই যারা দেশ ভাগের পক্ষে সওয়াল করেছিল তারা কেন বলছে না আজকে Bangladesh এর প্রয়োজন নেই, পাকিস্তানের প্রয়োজন নেই, আমরা মিলে এক হয়ে থাকি, আমাদের দেশ ব্রিটিশ ভাগ করার কে?
okay. Shri Utkarsh Verma,
তাই আমি বলবো কল্যাণদার মতো লোক, তিনি যেমন বলছেন দাঁড়িয়ে যে ওয়াকাফ কয়েকজন নামাজ পড়লেই সেটা ওয়াকাফের প্রপার্টি হয়ে যাবে।
Utkarsh একটা সেন্টিমেন্ট তৈরি করে বিজেপি ক্ষমতায় আসবেন। কারণ হলো ওখানে কিন্তু ক্ষমতার রাজনীতি বেশি, নীতি নৈতিকতা অতটা বেশি না। Bangladesh এ ধরেন জামাত ইসলামের একটা দল বলেন, তাদের দলের নেতাদের কিন্তু জুডিশিয়াল কিলিং করে হত্যা করা হয়েছে। এরপরেও কিন্তু তারা দলও ত্যাগ করে নাই, কেউ পাকিস্তানেও চলে যায়নি। তো তারা কিন্তু এই দেশেই আছে, নীতি আদর্শ কিন্তু চেঞ্জ করে নাই। কিন্তু ওইখানে যে বিষয়টা, মুকুল রায় তৃণমূলের নেতা ছিলেন, চট করে চলে আসলেন বিজেপিতে, বিজেপিতে যেই হেরে গেলেন আবার চলে গেলেন তৃণমূলে। মানে মূল বিষয়টা ক্ষমতা কোথায় পাওয়া যায়, মানে বিজেপির যে একটা নীতি আদর্শ সেটাও মানে না, তৃণমূলের নীতি আদর্শ সেটাও মানে না। মূল লক্ষ্য হচ্ছে ক্ষমতা। যে কারণে এই শুভেন্দু অধিকারী উনিও তৃণমূলের নেতা ছিলেন, তো ওনার লক্ষ্যটা হচ্ছে কিভাবে এটাকে মমতাকে হটিয়ে দেওয়া যায়। আপনি দেখেন গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিবৃতি দিয়েছে, উনি কিন্তু আমাদের এই ছাত্র আন্দোলনের সমর্থক হওয়ার পরেও কেন বিবৃতি দিলেন? উনি দেখলেন যে উনার দলের লোকজনকে ভুল বুঝায় সব বিজেপিতে নিয়ে যাচ্ছে, বাধ্য হয়ে উনি একটা বিবৃতি দিয়ে বললেন যে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য আমরা কেন্দ্রকে এই মানে চিঠি লিখতেছি। আবার একটু কৌশল করে লিখছেও যে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার কেন্দ্রের, আমরা ওনারা যা বলবেন আমরা তাই মানব। তার মানে উনি যে দায় সারা গোছের একটা চিঠি দেওয়া দরকার জনগণকে বোঝানোর জন্য, অন্তত ঠিক রাখার জন্য, উনি সেটাই করেছেন। মানে টোটাল ঘটনা কিন্তু রাজনৈতিক। আর হচ্ছে যে মিডিয়ার যে কথাটা বললেন, আমাদের পতিত সরকারের হয়তো হাজার পাঁচেক লোক হচ্ছে ভারতে পালিয়েছে, কিন্তু সমগ্র যারা এর সঙ্গে যুক্ত, এই দলটা তো একেবারে বড় দল, সে বড় দলেতে বেশ কিছু নেতাকর্মী আছে, তারা কিন্তু এই দেশেই বসবাস করছে। তারা এখান থেকে যে রিপোর্টগুলো মিথ্যা রিপোর্ট পাঠালেও তারা তার যাচাই বাছাই করছে না, ওইভাবেই প্রচার করছে। কিছু দু একটা টিভি চ্যানেল আছে যারা জেনে শুনেই কিন্তু এইগুলো করেছে, যেমন রিপাবলিক টিভি একটা আছে, তারা কি করছে, মাস্টারের বাড়ি পুড়ছে, এটা কিন্তু তারা হয়তো জানে, সে পুরা ভিডিওটা দেখিয়ে বলছে ওখানকার এক ক্রিকেটার লিটন দাসের বাড়ি পুড়ছে, কিংবা সে সাতক্ষীরার একটা চাইনিজ রেস্টুরেন্ট দেখতে মন্দিরের মতো আর কি, ওটা যখন দাও দাও করে জ্বলছে ওখানে বলছে যে মন্দির পুড়িয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে। কিংবা চট্টগ্রামের একটা নবগ্রহ মন্দির আছে, সেটা পুরানোর কাহিনী বললো। পরে দেখলাম যে নবগ্রহ মন্দিরের পরে হচ্ছে রোড, রোডের পরে হচ্ছে আওয়ামী লীগের অফিস, আওয়ামী লীগের অফিস থেকে চেয়ার টেবিল নিয়ে এসে রাস্তায় পুড়িয়েছে, সেটা নবগ্রহ মন্দির পুরানোর কাহিনী ছড়িয়ে দিল। মূল বিষয় হচ্ছে এই দুটো, একটা হচ্ছে কিছু মিডিয়ারা তারা বলছে, আর কিছু হচ্ছে Bangladesh থেকেই তাদের যারা রিপোর্টার, এই ভুয়া রিপোর্টগুলো কিন্তু এখান থেকেই তাদের কাছে সাপ্লাই করা, যেটা তারা হয়তো যাচাই বাছাই করেনি, যেটা ইদানিং কালে আর তারা অতটা বেশি ই করছে না।
দাদা।